Hello, আসসালামু আলাইকুম প্রিয় HSC ক্যান্ডিডেটরা, আজকে আমি তোমাদের আরও দুইটা অধ্যায়ের ছয়টা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেই ছয়টা টপিক থেকে তোমাদের ইনশাল্লাহ রিটার্নে 100% কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো শুরু করা যাক। দেখো, প্রথমে যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা। নিউটনিয়ান বলবিদ্যার এই তিনটা টাইপ থেকে তোমার এই তিনটা টাইপ যার পুরাপুরি যার এই তিনটা টাইপের মধ্যে যার পুরাপুরি কমপ্লিট থাকবে তার নিউটনিয়ান বলবিদ্যা থেকে কোনো ধরনের রিটেন কোশ্চেন আটকানোর সম্ভাবনা নাই, কোনো ধরনের আটকানোর সম্ভাবনা নাই। তো টাইপ ওয়ানে যেইটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো ব্যাংকিং কোণ। ব্যাংকিং কোণ রিলেটেড তোমার বইয়ে যে ধরনের প্রবলেম আছে, অর্থাৎ tan theta equal v square rg, এই নিয়ে যেই সূত্র, এই নিয়ে যতগুলো ম্যাথ আছে, এই সূত্র দিয়ে যতগুলো ম্যাথ আছে সেই ম্যাথগুলো তোমরা হচ্ছে দেখে নিবা এবং দেখে নিলে ব্যাংকিং কোণ রিলেটেড যত ধরনের প্রবলেম আছে তোমরা সলভ করতে পারবা। তো প্রবলেমগুলো কি ধরনের হয়, হয়তোবা বলতে পারে যে হচ্ছে একটা রাস্তা এরকম বাঁক আছে, এরকম রাস্তা বাঁক আছে, তো বলতে পারে যে একটা গাড়ি 40 কিলোমিটার পার আওয়ার বেগে যাইতেছে, এই রাস্তার ব্যাসার্ধ দেওয়া আছে তোমার কাছে ধরো 4 মিটার, তো বললো যে হচ্ছে কত ন্যূনতম কত ব্যাংকিং কোণে রাখলে এই গাড়ির ওই দিক দিয়ে পাস হইতে পারে, অথবা তোমাকে ব্যাংকিং কোণটাই দেওয়া আছে থিটা ইকুয়াল ধরো 45 ডিগ্রি বা সামথিং, ব্যাংকিং কোণ এত হয় না, তোমার হচ্ছে কোন একটা ছোট ব্যাংকিং কোণ 0.4 ডিগ্রি ধরো দেওয়া আছে, তোমাকে বললো যে এই বেগে গেলে কি কোনো ধরনের দুর্ঘটনা হওয়া সম্ভব কিনা, তো সেই ক্ষেত্রে তোমাকে ভি চাইতেছে, ভি বের করে এর সাথে মিলাবা যে হইতেছে কিনা, অথবা তোমাকে বললো যে রাস্তাটার প্রশস্ত কত, রাস্তাটার প্রশস্ত কত, তোমার ব্যাসার্ধ জানা আছে, এখান থেকে তুমি প্রশস্তটা বের করতে পারবে। এই রিলেটেড যে প্রবলেমগুলো আসে, এবং ব্যাংকিং কোণ রিলেটেড আরেকটা হচ্ছে রেল লাইনের একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটাও তোমরা হচ্ছে দেখে নিবে এবং বইয়ের মধ্যে উদাহরণে সুন্দর মতো দেওয়া আছে। এই কয়েকটা ম্যাথ দেখলেই তোমার ব্যাংকিং কোণে কোনো ধরনের সমস্যা থাকার কথা না। এরপরে যে টাইপটা ইম্পর্টেন্ট, এবং এই ব্যাংকিং কোণ থেকে বিগত বছরে অনেকগুলা কোশ্চেন আসছে, সো বেশ কয়েকটা বোর্ডে অনেকগুলা কোশ্চেন আসছে, সো এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরের যে টাইপটা সেটা হলো টর্ক, জড়তার ভ্রামক, চক্রগতির ব্যাসার্ধ। টর্ক রিলেটেড যে ধরনের প্রবলেম আসে, টর্ক হচ্ছে আর ক্রস এফ আমরা জানি, এই সূত্র ধরে, অথবা আমরা জানি টর্ক ইকুয়াল I alpha. এই রিলেটেড যে প্রবলেমগুলো আছে, টর্ক রিলেটেড তোমাকে হচ্ছে কোনো একটা বস্তু ঘুরতেছে, তোমার এখানে ফ্যান থাকতে পারে, তোমার ঘুরন্ত যে কোনো বস্তুতে যে টর্ক রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেখান থেকে এই কোশ্চেনটা, এই প্রবলেমগুলো দেখে নেবে। এরপর হচ্ছে জড়তার ভ্রামক চক্রগতির ব্যাসার্ধ রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো দেখে নিলে তোমার হচ্ছে বইয়ের মধ্যে উদাহরণে বেশ কয়েকটা ম্যাথ আছে, সেই ম্যাথগুলো দেখে নেবা এবং টেস্ট পেপার থেকে ধরে ধরে ম্যাথগুলো করবা, টেস্ট পেপার থেকে ধরে ধরে ম্যাথগুলো করবা। তো এই যে গেল। এরপর যে টাইপটা, এটা একটু কম ইম্পর্টেন্ট, এই দুটা টাইপ হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এরপর লেস ইম্পর্টেন্ট এটা, বাট ইম্পর্টেন্ট। এই টাইপটা যে তুমি ছেড়ে দিয়ে যেতে পারো এমনটা না, এটাও ইম্পর্টেন্ট।
গতিশক্তি, বেগ এবং ত্বরণ রিলেটেড যে প্রবলেমগুলো আছে, গতিশক্তি রিলেটেড কোন ধরনের প্রবলেম তোমার আসতে পারে? ধরো তোমাকে বলতে পারে যে হচ্ছে একটা গাড়ি চলতেছে, তো তোমার বেগ টেগ আননোন করা আছে, তুমি সেখান থেকে বেগ বের করে এই টাইপের ম্যাথগুলো করার জন্য তোমার গতি সূত্রগুলো জানা অনেক জরুরি। গতি সূত্রগুলো কোনগুলা? যে ভাইয়া V square equal U square plus 2as, তারপর হচ্ছে V equal U plus AT, S equal UT plus half AT square, এই সূত্রগুলা এই টাইপের জানার জন্য এটা হচ্ছে অনেক বেশি জরুরি। এরপর হচ্ছে এখান থেকে তুমি ত্বরণ বের করতে পারো। এবং হাতুড়ির একটা ম্যাথ আছে যে উপর থেকে একটা হাতুড়ি পড়লে পেরেক গেড়ে যায়, সেই ম্যাথটা তোমার হচ্ছে কাজ ক্ষমতা শক্তিতেও করা যায়, কাজ ক্ষমতা শক্তি উপপাদ্য দিয়েও করা যায় এবং গতি শক্তি, বেগ এবং ত্বরণ রিলেটেড প্রবলেম দিয়েও করা যায়। এবং বুলেটের একটা ম্যাথ আছে যে একটা বুলেটকে আমি মারছি, গুলি করছি একটা বুলেটকে, তো বুলেটকে গুলি করার ফলে বেগ হ্রাস পেয়ে এত পার্সেন্ট কমে গেছে, দেন কত সেন্টিমিটার ঢুকবে, কত মিটার ঢুকতে পারে, এই টাইপের কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো তোমরা দেখে নিবা, সেই প্রবলেমগুলো এই টাইপের মধ্যে পড়ে। গতিশক্তি, বেগ, ত্বরণ রিলেটেড টাইপ দেখবা, টর্ক, জড়তার ভ্রামক এবং চক্রগতি ব্যাসার্ধ রিলেটেড প্রবলেম দেখবা এবং ব্যাংকিং কোণ রিলেটেড প্রবলেম দেখবা। দেখলে নিউটনিয়ান বলবিদ্যা অনেক বড় চ্যাপ্টার, তোমরা অনেক বেশি প্যারা খাও যে ভাই এতগুলো ম্যাথ আমি কোনটা থেকে কোনটা করব। তো এই তিনটা টাইপের খুব বেশি হলে 20 থেকে 25টা ম্যাথ হতে পারে। 20 থেকে 25টা ম্যাথ যদি তুমি দেখে নাও তাহলে আমার মনে হয় না যে তোমার নিউটনিয়ান বলবিদ্যাতে কোনো ভয় পাওয়ার কিছু আছে। এবং রকেটের যে ম্যাথগুলা, রকেটের ম্যাথগুলো HSC র জন্য অনেক কম ইম্পর্টেন্ট এবং সেখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক কম। এরপরের চ্যাপ্টার আমরা যাই, সেটা হচ্ছে এর পরের চ্যাপ্টার হলো চ্যাপ্টার 8। চ্যাপ্টার 8-এর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা হলো সরল দোলক রিলেটেড যে টাইপটা, সরল দোলক। তো সরল দোলকের যে T equal twice pi L by G, এই সূত্র ধরে অনেকগুলা ম্যাথ আসে। সেই ম্যাথগুলা কি ধরনের আসে আমি বলতেছি। সেই ম্যাথগুলা হইলো যে তোমাকে বলা থাকবে যে একটা সরল দোলকের হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি করলাম এত পার্সেন্ট, দৈর্ঘ্য বৃদ্ধি করলাম এত পার্সেন্ট, দৈর্ঘ্য করলাম এত, এই দুইটা জিনিস একটু মাথায় রাখবে। যদি বলে বৃদ্ধি করছি, ধরো বলছে যে আমি হচ্ছে সরল দোলকের বৃদ্ধি করছি 150%, তার মানে হচ্ছে L plus 1.5 L এতটা আমি বৃদ্ধি করছি। আর যদি বলে যে আমি হচ্ছে দ্বিগুণ করছি, তার মানে হচ্ছে 2L, তিন গুণ করছি 3L। এটা কিন্তু বৃদ্ধি করা এবং গুণ করা এই জিনিসটা একটু প্যাচ লাগে, এই জিনিসটা একটু মাথায় রাখবা। তো সরল দোলক রিলেটেড এই ধরনের প্রবলেম আসে এবং এগুলো ম্যাথ অনেক বেশি ইজি, বাট HSC তে অনেক বেশি বার দিছে এই রিলেটেড প্রবলেম যে তোমার দৈর্ঘ্য বৃদ্ধি করলে সরল দোলকটা কত হইতে পারে, সেকেন্ড দোলক বানাইতে গেলে আমার কত দৈর্ঘ্য লাগবে, সেকেন্ড দোলক মানে যা দোলনকাল 2 সেকেন্ড, এই জিনিসটা মাথায় রাখতে হবে। সেকেন্ড দোলক বানাইতে গেলে আমার দৈর্ঘ্য কত হইতে পারে, এই টাইপের। অথবা তোমার হচ্ছে একটা গ্রহতে একটা সরল দোলকের দোলনকাল দেওয়া আছে, দৈর্ঘ্য তুমি জানো, তোমার কাছ থেকে চাইলে ওই গ্রহের অভিকর্ষ ত্বরণ কত, ওই গ্রহের অভিকর্ষ ত্বরণ কত। এবং এইখান থেকে তোমার একটা গ্রহের ওই যে আমরা ইসে পড়ছিলাম না, G equal GM plus R square, G equal GM plus R square, এখান থেকে যদি ওই গ্রহের ভর দেওয়া থাকে সেখান থেকে তোমার গ্রহের ব্যাসার্ধ জানতে চাইতে পারে, গ্রহের ব্যাসার্ধ জানতে চাইতে পারে। তো এইভাবে জিনিসটা পেঁচাইতে পারে। সো এই জিনিসটা একটু দেখে নিবা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা টাইপ। এরপরে যে ইম্পর্টেন্ট টাইপ সেটা হচ্ছে স্প্রিং গতি সংক্রান্ত। স্প্রিং গতি সংক্রান্ত যেটা, সেটা হলো যে তোমার স্প্রিং ধ্রুবক এফ ইকুয়াল হচ্ছে K X, F equal K X, এই সূত্র রিলেটেড প্রবলেম আসে যে এখানে এফ ইকুয়াল হচ্ছে কে এক্স। তো এখানে এফ হচ্ছে কত, তুমি স্প্রিংটাকে যেই বলে টানতেছো, এক্স হলো সরণ, কে হলো স্প্রিং ধ্রুবক, এবং হাফ কে এক্স স্কোয়ার এই সূত্র থেকে you Shakti equal half K X square অথবা half F of X, F X. এই তিনটা সূত্র নিয়ে স্প্রিং গতি সংক্রান্ত যে টাইপটা, এই টাইপ থেকে এই তিনটা সূত্রের মধ্যে থেকেই কোশ্চেন আসে। তো তোমরা প্যাচ খাও হচ্ছে এক্সটা বের করতে, এক্সটা বের করতে প্যাচ খাও। তো তোমরা সবসময় ধরে নেবা যে তোমার সাপেক্ষে বলটা হচ্ছে, তোমার বিপরীতে যদি একটা স্প্রিংকে তুমি টানতেছো, তোমাকে যদি বলা থাকে যে তুমি টানতেছো, তুমি ধরবা তোমার সাপেক্ষে পজিটিভ, তোমার সাপেক্ষে পজিটিভ ধরেই সবসময় ম্যাথটা করবা। এখন যদি স্প্রিংটা সংকুচিত হয়ে যায় তাহলে তোমার সাপেক্ষে সেই জিনিসটা হচ্ছে নেগেটিভ, তো তখন তোমার মানটা আসবে নেগেটিভ। তোমার যেদিকে বল প্রয়োগ করতেছো, মনে রাখবা যেদিকে বল প্রয়োগ করতেছো সেদিকে যদি সরণ ঘটে সেক্ষেত্রে জিনিসটা হবে পজিটিভ, আর যদি সেদিকে সরণ না ঘটে তাহলে সেক্ষেত্রে জিনিসটা হবে নেগেটিভ। তো এই যে হাফ মাইনাস কে এক্স হবে নাকি প্লাস কে এক্স হবে, এই জিনিসটা নিয়ে যদি তোমরা কনফিউশনে থাকো, এই কনফিউশনটা জাস্ট এই জায়গায় দূর করে দিলাম। এরপরে যেটা হচ্ছে দোলকের উপর জি এর প্রভাব, দোলকের উপর জি এর প্রভাব, এটা একটা ইম্পর্টেন্ট টপিক যে হচ্ছে জি এর পরিবর্তনের কারণে দোলনকাল কি ধরনের পরিবর্তন হচ্ছে, দোলনকাল কি ধরনের পরিবর্তন হচ্ছে। তো এখান থেকে তোমার বেশ কয়েকটা কোশ্চেন হয় যে জি পরিবর্তনের কারণে দোলনকাল কত স্লো হয়ে গেছে নাকি স্পিড হইছে, কতবার ঘুরবে, এই জিনিসগুলো এখান থেকে অনেক বেশি আসে। তো দোলনকালের সাথে তোমার জি এর সম্পর্ক দেখো root over twice pi root over L by G, root over L by G. তো তোমার হচ্ছে জি যদি কমে যায় দোলনকাল বাড়বে, দোলনকাল বাড়া মানে একটা সরল দোলক স্লো ঘুরতেছে, দোলনকাল বাড়া মানে একটা সরল দোলক ধীরে ঘুরতেছে। এই জিনিসটা কনফিউশন থাকে যে আমার টি এর মান বাড়ছে তার মানে কি আমার কি ঘড়ির কাঁটাটা জোরে ঘুরতেছে নাকি আস্তে ঘুরতেছে। দেখো একটা জায়গায় আমার এখান থেকে এই পয়েন্টে যেতে লাগছিল আগে 2 সেকেন্ড, এখন লাগে 3 সেকেন্ড, তার মানে কি আগের থেকে এখন আমার স্লো হয়ে গেছে, তার মানে ঘড়ি স্লো হয়ে গেছে। দৈর্ঘ্য বাড়লে আমার দোলনকালও বাড়ে, তার মানে ঘড়ি স্লো হয়ে যাবে, একটা জায়গায় যেতে আগের থেকে বেশি টাইম লাগবে। তো যে তাপমাত্রার উপর যে তোমার এল এর প্রভাব, এল এর কারণে যে তোমার দোলনকাল পরিবর্তন হতেছে, অথবা উচ্চতায় পাহাড়ের উপর নিয়ে গেলে আমার কি ধরনের দোলনকাল হতে পারে, পাহাড়ের তোমার পাদদেশে আমি ধরো একটা খাল খুঁড়ে নিচে চলে গেছি, তো সেই ক্ষেত্রে আমার দোলনকাল কেমন হতে পারে, এই রিলেটেড যে প্রবলেমগুলো আছে, এবং হচ্ছে কতবার ঘুরতে পারে, কতবার আগে থেকে কতবার কমছে, কতবার বাড়ছে, যে আমি হচ্ছে একটা সরল দোলককে এখান থেকে 100 কিলোমিটার উপরে নিয়ে গেছি এবং অপর একটা সরল দোলককে, সেম সরল দোলককে আমি হচ্ছে ভূমির গভীরে 100 কিলোমিটার নিয়ে গেছি। এই দুই ক্ষেত্রে জিএর যে পরিবর্তনটা হইতেছে, এই পরিবর্তনের কারণে দোলনকাল আমার কি ধরনের চেঞ্জ হইতেছে, আগে কতবার ঘুরতো এখন কতবার ঘুরতেছে, ভূপৃষ্ঠে কতবার ঘুরবে, এই জিনিসগুলা যেগুলো আছে এই রিলেটেড ম্যাথগুলো দেখে নিবা। তো এই তিনটা টাইপ যদি তোমার জানা থাকে, I think তোমার চ্যাপ্টার 8 থেকে কোনো ধরনের সিকিউ আটকানোর কথা না। তো টোটাল এই ছয়টা টাইপ, এই দুইটা অধ্যায়ের এই ছয়টা টাইপ যদি তুমি ভালো মতো করো, ইনশাল্লাহ HSC তে তুমি 100% কমন পাবো রিটেনের জন্য, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এই ছিল। আর আজকে এই নিয়ে হচ্ছে আমাদের 3 নাম্বার ক্লাস, যেখানে আমরা হচ্ছে সাজেশন দিয়ে দিয়েছি সবগুলোর। তো ফিজিক্স ফার্স্ট পেপার রিটেনের আজকের ক্লাসের মাধ্যমে পরিসমাপ্ত হলো যে ফিজিক্স ফার্স্ট পেপারের তোমার রিটেনের সব ধরনের সলিউশন। এরপরে আমরা হচ্ছে সেকেন্ড পেপারের সাজেশন নিয়ে আসবো। তো এর মধ্যে যে টপিকগুলো যদি তোমাদের কোনো সমস্যা থাকে যে ভাইয়া স্পেসিফিক আমার একটা টপিকের সমস্যা, আমার ক্লাস দরকার, তো কমেন্ট করে জানাইও, আমরা ট্রাই করবো সেই ক্লাসগুলো করার। ধন্যবাদ।